AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো চিচিঙ্গার এক নতুন রেসিপি। খুব সহজেই বানানো যায়, খেতে অপূর্ব লাগে। তার জন্য কিছুটা চিচিঙ্গা কেটে নিয়েছি খোসাটা ফেলে, আর চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। সেই তেলে দেব কটা শুকনো লঙ্কা ফোড়ন আর একটা মোটা কুচানো পেঁয়াজ। দেওয়ার পরেই দেব একটা ছোট আলু। পেঁয়াজ আর আলুটাকে একসাথে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা সামান্য লালচে হবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ বুঝে লবণ আর হলুদ দিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেশ আলুটা সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার সেই চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু পরিমাণ বুঝে লবণ আর হলুদ দেব। চিচিঙ্গাটা অনেকটাই কমে যায়, সেই বুঝে দেবে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এই চিচিঙ্গার সাথে চিংড়ি মাছগুলো বেশ একটু মিশিয়ে নেব নাড়িয়ে চাড়িয়ে। এবার চিচিঙ্গা থেকে কিছুটা জল ছেড়ে দেবে। এই জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। এটা তোমরা ভাত, রুটি, লুচি সব কিছু দিয়েও খেতে পারো। অল্প একটু সামান্য চিনি দিলাম, তোমরা না চাইলেও না দিতে পারো। দিয়ে চিচিঙ্গাটা একদম তলাটা বেশ সামান্য সামান্য লেগে আসবে সেই পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই রেডি চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। এইভাবে খুব সহজ পদ্ধতিতে তোমরা এটা বানিয়ে দেখো, খেতে যে কী অপূর্ব লাগে। এক থালা ভাত খুব অনায়াসেই উঠে যাবে, আর কিছুই লাগবে না। এইভাবে বানিয়ে দেখো চিংড়ি চিচিঙ্গার তেল চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের স্বাগত জানিয়ে।